করা হয়েছিল যে তারা বাক স্বাধীনতা চায়। কি স্বাধীনতা? পোশাকের স্বাধীনতা চায়। তো আমি মাঝে মাঝে চিন্তা করি, বর্তমান যে শীতের সিজন চলতেছে, ওই মহিলাগুলার কোনো জামা কাপড় দেওয়ার দরকার নাই? আছে? দরকার আছে? ওরা যেহেতু বাক স্বাধীনতা চায়, পোশাকের স্বাধীনতা চায়, তাইলে ওদের এখনো স্বাধীনতা দেওয়া হোক। শুধু গরম আসলে কেন স্বাধীনতা লাগবে? কি দিন আসছে? 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস আসতেছে কি আসতেছে না? প্রতি বছরে কত বাবার সন্তান, কত মায়ের কন্যা সন্তান এই 14ই ফেব্রুয়ারি দিন ধর্ষিত হবে বা ধর্ষিত হয়ে এসেছে। এই জন্য যাদের কন্যা সন্তান আছে তাদেরকে বলবো, আপনার মেয়েকে আপনি সেইভাবে ইসলামী শরিয়ত অনুযায়ী যদি মানুষ করতে পারেন, আল্লাহি আল্লাহর কসম, আপনার জান্নাতে যাওয়া কেউ ঠেকিয়ে দিতে পারবে না।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له، ومن يضلله فلا هادي له، ولن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد.
বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা সকলেই আল্লাহ তাআলার কাছ থেকে পানাহ চেয়ে নিচ্ছি। আমরা সকলেই পুরুষত কণ্ঠে জবান ছেড়ে দিয়ে পড়ছি,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم.
কন্যা সন্তান থাকা যেরকম জান্নাতি, সেরকম আবার জাহান্নামও ডেকে আনে। আর আপনার সন্তানকে যদি আধুনিকতা শিখান, আপনার সন্তানকে যদি মেয়ে হয়ে যদি তাকে বানিয়ে ফেলেন পুরুষ, তাহলে আপনি আগে জাহান্নামে যাবেন। কারণ আপনি আপনার সন্তানকে ড্রেস কিনে দিয়েছিলেন নাকি আমি দিয়েছিলাম? আমি ইমাম সাহেব কিনে দিয়েছিলাম। তার মানে কন্যা সন্তানের যেরকম মূল্য আছে সেরকম অমূল্য বেশি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিসা নামে একটা সূরাও পর্যন্ত নাজিল করে দিয়েছে, এমনি এমনি কিন্তু আর নাজিল করে নাই। আল্লাহ তাআলা যেরকম পুরুষদেরকে অধিকার দিয়েছে, নারীদেরকে অধিকার দিয়েছে। সামনে আসছে কি দিন জানো যুবক ভাইয়েরা? সামনে কোনো হুদিস নাই। আপনি বাবা হয়েছেন, আপনার মেয়ের খবর রাখেন না। আপনি বাবা হয়েছেন, আপনি আপনার ছেলের খবর রাখেন না, কিন্তু পরিচয় দেন আমি অমকের বাবা, বলেন কিনা? ওই বাবা আপনি তো বাবা না, আমি প্রমাণ করে দিব আপনি তার খালু। আপনি কি খালু বললেও পাপ হবে, আপনি তার চাচা, চাচা বললেও পাপ হবে, আপনি তার মামা। হয়তো পাড়া প্রতিবেশী কোন চাচা হবেন, কারণ আপনি আপনার ছেলের খবর রাখেন না। গত সপ্তাহে আমি রমনা পার্কে দেখে এসেছিলাম যে অবস্থা, ওই অবস্থা দেখলে পরে আপনার ইমান আমল কোনোদিনও ঠিক থাকবে না। এজন্য সাবধান হয়ে যান। সামনে যে 14ই ফেব্রুয়ারি আসতেছে, আপনার সন্তানের খবর আপনাকে নিতে হবে। আবার মাঝে মাঝে কিছু সন্তান বলে, বাবা আমার 14ই ফেব্রুয়ারি স্পেশাল ক্লাস আছে। কি ক্লাস? আপনাদের সন্তানেরা বলে কিনা? অনেক মেয়ে বলে, বাবারে বাবা 14ই ফেব্রুয়ারি অধিকাংশ স্কুল কলেজ বন্ধ থাকে, প্রাইভেট বন্ধ থাকে, কিন্তু কি বলে মেয়ে বাবাকে বলে, বাবা আজকে আমার স্পেশাল ক্লাস আছে। কিন্তু ওই স্পেশাল ক্লাসটাকে আপনি তো জানেনই না, আপনি তো জানেনই না। আবার মাঝে মাঝে কিছু মা ওই কথা শুনে হাসে আর চিন্তা করে, আজ থেকে 20 বছর আগে আমিও তো এই ক্লাস করে তোমার সাথে চলে আসছিলাম। বলেন নাউজুবিল্লাহ। কথা কি ভুল বলতেছি? কষ্ট লাগতেছে কথায়? সন্তানদেরকে আপনি মানুষ করতে পারতেছেন না, এই কারণে সন্তান আপনাকে কি লাথি দিয়ে ফেলে দিচ্ছে। আজকে অধিকাংশ বাবারা নির্যাতিত। আমি যেদিকেই তাকাই অধিকাংশ বাবা আছে টেনশনের মধ্যে, আছে কি নাই? তার মানে এটা না যে পুরুষ এবং নারীর সমান অধিকার। বর্তমানে আমাদের বাংলাদেশে বেশিরভাগ মানুষ আন্দোলন করে যে নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। তার মানে বর্তমান যে শীতের সিজন চলতেছে, এর আগে ঢাকা ইউনিভার্সিটিতে একটা মিছিল করা হয়েছিল, সমাবেশ, শীতের সময় স্বাধীনতা দরকার নাই। তার মানে আল্লাহ তাআলা যে একটা মহিলাকে, একটা মেয়েকে পর্দার বিধান এমনি এমনি দেয় নাই। মাঝে মাঝে আমি উদাহরণ স্বরূপ দেই, ইলিশ মাছ যদি বরফের মধ্যে না রেখে বাহিরে রাখেন, সেই মাছ ভালো থাকে। সে মাছ কি ভালো থাকে? থাকে থাকে না, আপনারাই বলতেছেন। তাহলে আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে যদি আপনি পর্দায় না রাখেন, সেই স্ত্রী কি পচে গেছে মাছের মতো, কি হয়ে গেছে?